মোটিভেশনাল গল্প, নিজে যাচাই। এক ব্রাহ্মণ একটি ছাগলছানা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ছাগলছানাটি দেখে চারজন চোরের খুব লোভ হলো ওই ছোট্ট ছাগলটির মাংস খাওয়ার। তখন তারা একটা মতলব আঁটল ব্রাহ্মণের কাছ থেকে ওই ছাগলছানাটি নেওয়ার। পরিকল্পনার মতো প্রথম চোর গিয়ে ব্রাহ্মণকে বলল, ওই ঠাকুর মশাই, এই সকাল সকাল কুকুর ছানা নিয়ে কোথায় যাচ্ছেন? এই কথা শুনে ব্রাহ্মণ খুব রেগে গিয়ে বললেন, তুমি কি অন্ধ নাকি ভাই? দেখতে পাচ্ছ না এটা ছাগল ছানা? এই বলে ব্রাহ্মণ এগিয়ে চললেন। আবার কিছু দূর যাওয়ার পর দ্বিতীয় চোর বলল, ঠাকুর মশাই, এই কুকুর ছানাটা আপনি কোথায় পেলেন? এবার ব্রাহ্মণ একটু স্বর নামিয়ে বললেন, আরে এটা কুকুরছানা নয়, ছাগলছানা। এই বলে এগিয়ে চললেন। আবার কিছু দূর যাওয়ার পর তৃতীয় চোর বলল, কি ঠাকুর মশাই, বাড়িতে কুকুর পুষবেন নাকি? এবার ব্রাহ্মণ আর কিছু বললেন না ঠিকই, কিন্তু মনে মনে ভাবতে লাগলেন, সত্যি কি এটা কুকুরছানা? এইভাবে কিছু দূর যাওয়ার পর চতুর্থ চোর বলল, আরে ঠাকুর মশাই, এত সুন্দর কুকুরছানাটা আপনি কোথায় পেলেন? এইবার ব্রাহ্মণের পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে এটা একটা কুকুরছানা, তার নিশ্চয়ই চিনতে ভুল হয়েছে, এটা ছাগলছানা নয়। এইভাবে ব্রাহ্মণ ছাগলছানাটি ছেড়ে দিয়ে চলে গেলেন। এরপর ওই চারজন চোর এসে মহা আনন্দে ছাগলছানাটি ধরে নিয়ে চলে গেল। আমাদের জীবনেও এইরকম অনেক মানুষ আছে যারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদেরকে ভুল প্রমাণের চেষ্টা করে। তাই কোনো কিছু বিশ্বাস করার আগে নিজে যাচাই করুন যে তথ্য আপনাকে লোক দিচ্ছে তা কতটা সঠিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।